এখন আপনাদেরকে সালাম জানাচ্ছেন শহীদ আবু সাঈদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব রমজান আলী।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ যেভাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সামনে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছিল, সেই জুলুম স্বৈরাচার ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যে তার কোষাধ্যক্ষ পুলিশ এবং তাদের কর্মকর্তারা তাদের নির্দেশে তাকে নির্মমভাবে পাখির মতো গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। আমি দেশবাসীর কাছে আবেদন করব এবং প্রধান উপদেষ্টার কাছে আমার একটি আবেদন, সেটা হচ্ছে যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ এবং যত আহত সকলের যেন বিচার আমরা যেন এই বাংলার মাটিতে দেখতে পাই, এবং এই বিচার এমনিভাবে করতে হবে প্রকাশ্যে, যে দেশে যে রাজনীতি দলগুলো আছে এই বিচার দেখে জানি তারা এই বাংলাদেশে আর যেন কোনো ফেসিবাদ যেন দাঁড়াইতে না পারে এবং আমাদের মতো ভাই হারা, কেউ মা হারা, কেউ বোন হারা, কেউ স্বামী হারা, এরকমভাবে বাংলাদেশে আর কাউকে যেন জীবন না দিতে হয়। আমরা চাই একটি সোনার বাংলা গড়ে উঠুক, এই বাংলাদেশে কোনো বৈষম্য না থাক, একটি ইসলামী রাষ্ট্র গঠন হোক। আসসালামু আলাইকুম।
উত্তর জনপদের আল কোরআনের দায়ী সম্মানিত সকল মুফাসসিরদের শহীদ আবু সাঈদের কবর জিয়ারতে সম্মানিত মুফাসসিরেরা এসেছেন। আমাদের সাথে রয়েছেন শহীদ আবু সাঈদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের প্রিয় ভাই জনাব রমজান আলী আমাদের মাঝে আছেন। আমরা আজকে শহীদের কবর জিয়ারত করার মধ্য দিয়ে শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শাহাদাতের উচ্চ মাকাম আল্লাহ তাকে দান করুন, আল্লাহর কাছে সেই দোয়া করছি। সেই সাথে শহীদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করে শোককে শক্তিতে পরিণত করে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই জাতিকে আল্লাহ তাআলা অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন, আমরা সে দোয়া করছি। পাশাপাশি আজকে এই আগস্টের এক তারিখে আমরা শহীদের কবর জিয়ারত করতে এসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বিনয়ের সাথে জানাতে চাই যেন শহীদ আবু সাঈদের হত্যাকারীরা কেউ রেহাই না পায়, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির বন্দোবস্ত না করা না হলে আরো মায়ের কোল খালি হয়ে যেতে পারে। সেই জন্য শহীদ আবু সাঈদের আশু বিচার, আসামিদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উত্তর জনপদ, এ জনপদের সকল মুফাসসির সহ বাংলাদেশের কোরআন প্রেমী সকল মুফাসসির তারা তাদের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, যদি অবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের সকল আলেম ওলামা আর একটা আন্দোলন দাঁড় করাবে, যে আন্দোলনের মাধ্যমে সকল ষড়যন্ত্র ভেস্তে যাবে ইনশাআল্লাহ। আমরা শহীদ আবু সাঈদের পরিবারের উপর আল্লাহর রহমত কামনা করে তাদের জন্য দোয়া করে তাদের তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করে আমরা আমাদের সম্মানিত মুফাসসিরদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের এই জিয়ারত কর্মসূচি আমরা শেষ করছি। এখন আপনাদেরকে মাওলানা শাইখুল ইসলাম।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। রব্বে করিম পুত পবিত্র আল্লাহ দিন সৈয়দুল আইয়াম জুমা বারে আল্লাহ আল্লাহ জুলাই বিপ্লবের অন্যতম শহীদ আল্লাহ আবু সাঈদের কবরের পাশে এসে আমরা কতকগুলো গুনাহগার বান্দা হাত তুলে দিয়েছি। আয় আল্লাহ, মেহরবানি করে মাসনুন যা কিছু দোয়া কালাম পড়েছি এর ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ সহি সোয়াব হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আজ পর্যন্ত যত নবী অলি গাউস কুতুব পীর পয়গম্বর হাজি গাজী মুমিন মুত্তাকিন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সলফে সালিহিন আইম্মায়ে মুস্তাহিদিন কবরে গেছে, তামামের আরওয়ার পাকের সওয়াব পৌঁছায়া দেন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যেই কবরের পাশে এসে দাঁড়াইছি মাবুদ আল্লাহ, স্বৈরাচারী জালিম শাসকের আল্লাহ করাঘাত থেকে আল্লাহ কোপানল থেকে আমাদেরকে বাঁচাবার যে পথ দেখিয়ে দিয়েছেন আল্লাহ, সেই আবু সাঈদ ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তাকে শহীদের কাতারে দাঁড় করে দেন। আয় আল্লাহ, তার রক্তের বদলা হিসাবে আল্লাহ এই জমিনে খেলাফত প্রতিষ্ঠা করে দেন।
আয় আল্লাহ, তার রক্তের মাধ্যমে আল্লাহ এই পীরগঞ্জকে আল্লাহ ইসলামী আন্দোলনের ঘাঁটি বানায়া দেন। আয় আল্লাহ, এই পীরগঞ্জের মানুষদের প্রত্যেকের মন মানসিকতা ইসলামী আন্দোলনের দিকে মাইলান করে দেন। আয় আল্লাহ, খাস করে আমরা ওলামায়ে কেরাম এসেছি মাবুদ। আল্লাহ, ওলামায়ে কেরামদের চোখের পানি তোমার কাছে অনেক বড় দামি মাবুদ। আয় আল্লাহ, আমরা ওলামায়ে কেরামরা দোয়া করছি মাবুদ, আবু সাঈদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ তার মাটির বিছানাকে জান্নাতের বিছানায় রূপান্তরিত করে দেন। আল্লাহ কেয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত নসিব করে দিয়ে আল্লাহ তার পরিবারদেরকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ শহীদের পরিবারদেরকে ইসলামী আন্দোলনের পক্ষের মানুষ বানায়া দেন। আয় আল্লাহ, আমরা এসেছিলাম আল্লাহ এই পীরগঞ্জে আর একটা উদ্দেশ্য নিয়ে, আল্লাহ আল্লাহ আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য। আয় আল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক মনোনীত হয়েছেন আমার প্রিয় ভাই। আয় আল্লাহ, হাজার হাজার দায়ীদের যিনি দিকপাল, পথ নির্দেশক নার রাহবার, আয় আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তাকে হেফাজত করেন। আয় আল্লাহ, তাকে মঞ্জিলে মাকসুদে পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ, উত্তরবঙ্গের এই আলোকিত মানুষকে আল্লাহ কোরআনের কথা সংসদে বলার মতো তৌফিক দিয়ে দেন। আয়া আল্লাহ, এই এলাকার সমস্ত মানুষদের মনকে তার দিকে মাইলান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামের ইজ্জতকে তুমি আল্লাহ হেফাজত করেন। আয় আল্লাহ, একজন আলেম হিসাবে আল্লাহ তার মর্যাদাকে বাড়ায়া দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমার জানা মতে তার আব্বা হুজুর একজন কামেল পীর ছিলেন। ইয়া আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। ইয়া আল্লাহ, তার রুহানি দোয়া আমাদের নসিব করে দেন। আয় আল্লাহ, এখানে ওলামায়ে কেরাম অনেকে হাত উঠাইছেন, যার হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় দোয়া কবুল করে নেন। ইয়া আল্লাহ, আজকের হাত খালি হাত ফেরত দিয়েন না আল্লাহ। ইয়া রব্বে করিম, ইয়া আল্লাহ, এই পীরগঞ্জের মাটি সেই মানুষ আল্লাহ পীরগঞ্জের একটি যুবক রক্ত দিয়েছে। আল্লাহ এই পীরগঞ্জের এই শহীদের রক্তের বদলা হিসাবে পীরগঞ্জে আল্লাহ একজন কোরআন প্রেমিক জন জন জনদরদি নেতাকে আল্লাহ আমাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।